নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের পর্দায় স্বাগত। আমি তানি এই মুহূর্তে রয়েছি নৈহাটি স্টেডিয়ামে। আজকে এখানে ম্যাচ ছিল East Bengal এবং Railway FC র। ম্যাচের ফলাফল থ্রি জিরো, অর্থাৎ East Bengal তিন শূন্য গোলে Railway FC কে হারিয়ে তারা কিন্তু গ্রুপ পর্বের শীর্ষে চলে গেছে। এবং আজকে যে তিনটি গোল হয় East Bengal এর পক্ষে, সেই তিনটি গোলের মধ্যে জোড়া গোল সায়ন ব্যানার্জির এবং একটি গোল করেন নাসিব। প্রথমার্ধে পঁচিশ মিনিট এবং আঠাশ মিনিটেই জোড়া গোল হয় সায়ন ব্যানার্জির এবং দ্বিতীয়ার্ধে প্রায় শেষ দিকে গোল করেন নাসিব। তবে দ্বিতীয়ার্ধে সত্তর মিনিটে কিন্তু বেশ লাল কার্ড দেখে বাইরে চলে যান চাকু মান্ডি। তার দুটো ইয়েলো হয়ে গেছিলো, তাই জন্য তাকে লাল কার্ড দেখান রেফারি। আজকে ম্যাচের পর আমাদের সঙ্গে কথা বলেছেন কোচ Bino George এবং আজকের জোড়া গোলদাতা সায়ন ব্যানার্জি, এবং পাশাপাশি আজকে আমাদের সঙ্গে কথা বলেছেন Railway FC র কোচ Mehtab Hussain. কি বললেন তারা, থাকছে বিয়ন্ড স্পোর্টসে।
ये अभी ये हमारा हो गया तो हो गया, अभी पास क्या है वही हम लोग देख रहे हैं। हमारा दो मैच बाकी है, एक जॉर्ज टेलीग्राफ, एक ये हमारा कालीघाट एम एस, ये दोनों मैच जीतने हैं। बाकी क्या होगा वो देखा जाएगा बस। नहीं नहीं मैं, मैं बोला ना, आहिस्ता आहिस्ता मेरा ये थोड़ा अच्छा हो रहा है साइड। My our plan is, I am actually today I am congratulate my boys. Still uh, we not looking for what is the table topper, what is other. We want to remaining all match want to win. That is my target. We are planning like that, and still now I am happy because I am getting ground. Before very difficulty to practice the ground, so before we training with the artificial turf, this is some affected out of the playing style, but maybe they come back. थोड़ा थोड़ा हमारा गेम स्टाइल आ रहा है, फिर भी बहुत अच्छा हुआ। अभी मैं हमारा प्लान यही है, मैच बाई मैच हम लोग जीतना कोशिश कर रहे हैं, हमको जीतना है, हमको तीन पॉइंट चाहिए।
চেষ্টা করছি আমার ভালো টিম টিম জিতেছে, এটাই ভালো।
আর যে সেলিব্রেশনটা করলে বসে, ওটা কেন করলে?
না না।
ডিয়েগো
আহ, কতটা তুমি মানে day by day game improve হচ্ছে, প্রত্যেক সমর্থকেরাও তোমাকে নিয়ে একটা আশা প্রকাশ করছে, মানে এই বিষয়গুলো কি করে দেখছো যে নিজের মোটিভেশনটা ধরে রাখা বা নিজের ফোকাসটাকে ক্লিয়ার রেখে এইভাবেই খেলে যাওয়াটা?
একজন একজন প্রফেশনাল প্লেয়ারকে প্রত্যেকদিন ইমপ্রুভ করতে হবে, তো আমিও সেটাই চেষ্টা করছি, আমার গোল করার, অ্যাসিস্ট করার।
হুম। সামনে সিরিজ
সে তো নিশ্চয়ই চেষ্টা করছি, সিনিয়র যদি ভালো খেলে সিনিয়র যাওয়ার চেষ্টা করছি, যদি পারি চেষ্টা করছি।
আজকে দুটো জোড়া গোল কাকে ডেডিকেট করতে চলেছে?
মা বাবা।
মা মা।
যতটা ক্ষমতা তার উপরে চেষ্টা করেছি।
হয়নি, কিন্তু তারা হার্ডওয়ার্ক করেছে। আমি বলবো না যেটা আমি শিখিয়েছি সেইগুলো চেষ্টা করেছে। গোল খাওয়ার পরে আমাদের ফার্স্ট গোলটা যদি ওখানে ভিতরে না নিয়ে গিয়ে কর্নার করে দিত, হয়তো এটা হতো না, এই এইটা হতো না, ওইটা হতো না, এটা আমি এক্সকিউজ দিই না। আমাদের মিস্টেকে আমরা গোল খেয়েছি, কিন্তু তারা প্লেয়াররা খুব ট্রাই করেছে যতটা ক্ষমতা, আমি বারবার বলছি যতটা ক্ষমতা আমরা তো তার থেকে বেশি আমরা চেষ্টা করেছি। টোয়েন্টি থার্ড মিনিট অবধি আমরা এত সুন্দর শেপ রেখেছিলাম, মানে খুব একটা কোনো প্রবলেম হচ্ছিল না পুরো টিমে। ওই একটা গোলেই কিন্তু পুরো প্লেয়ারদের মোটিভেশনটা পুরো নষ্ট হয়ে গেছে। আর এই গরমে shape ninety minutes till ninety minutes খুব ডিফিকাল্ট, কিন্তু তাও যদি তোমাকে টপ লেভেলে খেলতে হয় তোমাকে শেপ মেনটেন করতে হবে, তুমি কার এগেনস্টে খেলছো সেটাও মনে রাখতে হবে। তো হয়তো আমি সেটা বোঝাতে পারিনি, আমার দোষ। প্লেয়াররা চেষ্টা করেছে, প্লেয়াররা আমরা হেরেছি, কিন্তু East Bengal of course deserve deserve করে উইনের জন্য। যেটা যেই কোয়ালিটি অফ প্লেয়ার আছে, আইএসএল টিম থেকে, সিনিয়র টিম থেকে তিন চারজন, ডেভিড, সৌভিক, তারপরে আমাদের বিষ্ণু, ডিফেন্সে তোমার লাকড়া, এই ম্যাচটার জন্যে ইনক্লুডিং করেছে।
বিষ্ণু বিষ্ণু প্রধান।
তো ডিফারেন্স তো হবেই। দেখো একটা প্রিমিয়ার লিগ, তারপর Railway F C already moral down আছে, সেখানে আবার আইএসএল এর প্লেয়াররা তাও যতটা আমি বারবার যতটা ক্ষমতা তার মধ্যেই চেষ্টা করেছে প্লেয়াররা। তারপর সেকেন্ড হাফে যখন আমি গৌরবকে নিয়ে এলাম, সায়নকে নিয়ে এলাম, আমরা অনেক বেটার ফুটবল খেলছিলাম। এবার স্ট্রাইকারে সারা পৃথিবীতে অভাব, আমাদেরও টিমের স্ট্রাইকারের অভাব। যে ছেলেটা খেলছিল প্রথমে সেই ছেলেটা একটু প্রবলেম, ইঞ্জুরি হয়েছিল, সে মাঠ থেকে উঠে গেল, যে যা স্পার্ক আছে, হাইটটা ভালো, উইন করতে পারে এরিয়ালে, সে উঠে গেল। সেকেন্ড হাফে আরেকজনকে নামাতে হলো। তো সব মিলিয়ে মানে হয়নি, কিন্তু যেহেতু দেখো সবসময় বলি কি বড় টিম অলওয়েজ বড় টিম, যখনই প্রবলেম হবে লাস্ট ম্যাচে তখন এই ওটা ওটা ছোটো টিমগুলোতে এফেক্ট পড়ে নেক্সট ম্যাচগুলোতে, সেটা আজকে হয়েছে। কিন্তু আমি বলবো টোয়েন্টি থার্ড মিনিট অবধি we playing well. কেন অ্যাজ এ ডিফেন্সিভ অর্গানাইজ যদি বলো খুব ভালো রেখেছিল। যদি ওই গোলটা যদি না হতো মেবি আরও আমরা একটু লাস্টিং করতে পারতাম। সাইড কোয়ালিটি অফ প্লেয়ার ভালো, কম্বিনেশন ভালো, তারপরে এক একটা টিম দীর্ঘ বছর ধরে খেলছে একসাথে, অনেক প্লেয়ার এখানে আছে দীর্ঘ বছর ধরে তোমার কন্টিনিউ করছে, আন্ডারস্ট্যান্ডিং ভালো, কে কোথায় যাবে, কে কোথায় দাঁড়াবে, কোন কোন শেপে দাঁড়াবে, সেগুলো তো ম্যাটার করে। আর Railway FC টিম হচ্ছে ট্রায়াল দিয়ে এই গ্রুপ থেকে নিয়ে এসে যতটা তার ক্ষমতা তার মধ্যে থেকে টিম করার চেষ্টা করেছে, তো ডিফারেন্স তো হিউজ হবে। Of course Sayan always always good player, always ওর খিদে আছে, with the ball very good. আর এর সম্বন্ধে আর কী বলবো, মানে যখনই নামে একটা এক্সট্রাঅর্ডিনারি কিছু করার চেষ্টা করে।